আসসালামু আলাইকুম, চলে আসলাম শুক্রবারের খবর নিয়ে, 25 এপ্রিল 2025। আয়ত্তে থাকা সংস্কার নিজেই করবে ইসি। 46তম বিসিএস বাতিলে যথেষ্ট প্রমাণ নেই, মোবাশ্বের মোমেন, চেয়ারম্যান পিএসসি। জামাই আদর পাচ্ছেন আওয়ামী লীগ নেতারা। রুহুল কবির রিজভী বলেছেন, ভয়াবহ অপরাধী আওয়ামী লীগ নেতাদের জামাই আদরের আদালতে হাজির করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। কমাতে গিয়ে আরো বেড়েছে গ্যাস সেবার জটিলতা। তদবির ছাড়া মিলছে না কোনো সেবা। শিল্প কারখানায় গ্যাস সংযোগ, ধ্বংসের পথে দেশের শিল্প কারখানা। গ্যাস বিতরণ কোম্পানিকে ব্যবসা বান্ধব করতে হবে, অধ্যাপক শামসুল আলম। সবার দাবি দাওয়া নিয়ে একসঙ্গে সংস্কার কার্যক্রম চালাতে চাই, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এতটুকু বার্তা সবার কাছে পৌঁছে দিতে চাই যে আমরা সমাজের সব শ্রেণীর পেশার মানুষের দাবি দাওয়া নিয়ে একসঙ্গে সংস্কার কার্যক্রম চালাতে চাই। হতে পারে বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন বিষয় গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা চাই ঐক্যবদ্ধ হয়ে দেশকে সামনে নিয়ে যেতে। পারভেজ হত্যায় শিক্ষার্থী মাহাতির দায় স্বীকার, সেই দুই তরুণীকে খুঁজছে র‍্যাব। ঢাকার বনানীস্থ প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল কর্মী জাহিদুল ইসলাম পারভেজ হত্যা মামলায় দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ মাহাথির হাসান। বাংলাদেশের পুনর্গঠনের সার্বিক সহায়তা করব। কাতার বিশ্ববিদ্যালয়ে বক্তব্য ডক্টর ইউনূসের, শিক্ষার্থীদের 3-0 মানুষ হতে পরামর্শ। তরুণ প্রজন্মকে মানব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী প্রজন্ম অভিহিত করে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস শিক্ষার্থীদেরকে কল্পনা করতে, বড় স্বপ্ন দেখতে এবং নিজেদের 3-0 মানুষ হিসেবে গড়ে তুলতে উৎসাহিত করেছেন। ভারতের সঙ্গে উত্তেজনা, পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রী ঢাকার সফর স্থগিত, পদত্যাগ করেছেন কুয়েটের উপাচার্য ও উপ উপাচার্য। জিয়াউল আহসানের জমি জব্দ হিসাব অবরুদ্ধ। পরিত্যক্ত বিমানবন্দর চালুর উদ্যোগ, প্রধানত পাবে বগুড়া, লালমনিরহাট, শমশেরনগর। কারিগরি বিশেষজ্ঞ দলের সরেজমিন পরিদর্শন, পর্যায়ক্রমে চালু হবে আরও 4টি। গুগলিলামো মার্কেনুর জন্ম, ভিন্ন ধরনের কৃষ্ণগহ্বরের সন্ধান। ভারতে ট্রান্সশিপমেন্ট বন্ধ করলেন প্রভাব পড়বে না রপ্তানিতে। নেতৃত্ব দেওয়ার লোক খুঁজছেন আওয়ামী লীগ।
বাবার ঠিকাদারি লাইসেন্সের বিষয়ে ক্ষমা চাইলেন আসিফ মাহমুদ। মোবাইল রোমিং বিল টাকায় গ্রহণ করা যাবে। কুষ্টিয়ায় চালের বাজার নিয়ন্ত্রণের বাইরে, ধান চাল ক্রয়ে কোনো সিন্ডিকেট হতে দেব না, খাদ্য উপদেষ্টা। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা আপনারা দেশের সংবাদ জানতে পারেন না, পেপার পত্রিকা পড়তে পারেন না, তাদের জন্য আমার আপ্রাণ চেষ্টা, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিদিন পত্রিকার হেডলাইন পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।